আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার তো করতেই পারেন, কেমন? অনেকটা সময় অপেক্ষার পর কিছুটা সময় এসেছে যেখানে আপনজনদের নিয়ে নিজের মতো করে সবাইকে একসাথে করে একটু আনন্দ করা যায়। হঠাৎ করেই বলা আর হঠাৎ করেই গোছগাছ করে একদম চলে আসা। আর এটা ছিল শুধুমাত্র কেয়ার আব্বুর জন্য। সে হয়তো নিজে থেকেই চাইছিল যে এরকম একটা সময় আমাদের সবাইকে আর কি গিফট করার জন্য। তো ওর এই সিদ্ধান্তে আমি নিজে অনেকটা অবাক হয়েছি, সাথে খুশিও হয়েছি। আর অনেক ব্যস্ততার মধ্যে হলেও আমার জামাই যে এটা মনে করছে সবাইকে নিয়ে একসাথে আনন্দ করতে যাওয়ার কথা, মানে এটা ভেবেই আমার কাছে খুব ভালো লাগছে যে ওর এই সৎ বুদ্ধিটা হয়েছে। আর আমার বর যদি সেটা সব সময় মনে করে মানে চলতে পারে তাহলে ভালো আর কি। তো এখন আমরা ঘুরতে চলে আসছি, কোথায় যাব এটা কোনো প্ল্যান ছিল না। তো সামনে যেই জায়গায় পাইছি সেখানেই নেমে পড়ছি। এখন আমার ভাতিজা শ্যুট করতেছে, দেখি ও কেমন শুটার। মাশাল্লাহ, ও যে এত ভালো শুটার সেটা আমি কখনোই জানতাম না, আজকে প্রথম জানা হলো। সেই সাথে নিজের চোখে দেখতেছি ভাতিজার এই মানে এত সুন্দর শ্যুট করার দৃশ্য। আর আশেপাশের লোকজন ওকে দেখে খুব আনন্দ করছিল যে এত ছোট বয়সে এত ভালো শ্যুট কিভাবে করে, সেটা দেখে আমারও খুব ভালো লাগতেছে। আর ওইদিকে আমার মামি আর আমার ভাইয়ের বউ সবাই চলে গেছে নৌকাতে। আমার ভাতিজা আর কেয়া চলে গেছে ওর আব্বুর সাথে কোক আনতে, ওরা নৌকায় বসে খাবে। তো এখন এই যে দাঁড়ায় আছি, অপেক্ষা করছি ওরা আসলে হয়তো নৌকাতে উঠবো। আমরা এখানে বেশ কয়েকজন আসছি, আর বাচ্চাদের আনন্দটাই আমাদের কাছে প্রধান ছিল। তো দেখি কতটুকু আনন্দ করা যায়, আপনারাও সাথে থাকেন। আধা ঘন্টা,
কি জানি কতক্ষণে কয় ঘন্টা জিগাই নাই তো, কত করে চাই এই যে দেখো।
আধা ঘন্টা দেখেন, আধা ঘন্টা দেখেন, আধা ঘন্টার জন্য,
হ্যাঁ, চাই ঘন্টায়।
আধা ঘন্টা, ঘন্টা না।
তাড়াতাড়ি আসো।
সাইডে পড়ে যাবে।
যাও যাও তুমি
আরে পড়ি না, এই ব্যালেন্স রাখার জন্য ওইদিকে বসো একজন। হুম,
না, আমি দুই সাইড এক দুই সাইডে দুই সবাই থাকে, দুই সাইডে
এদিকে এসে পড়ো সময়, এদিকে এসে পড়ো।
কিরণ কই?
সবাইটা থাকতো।
কিরণ তুমি নৌকার মাথায়
মাথা ভাঙ্গা।
ওর জায়গা নাই,
কিরণে এদিকে আসো।
ওর জায়গা নাই।
এই
আমি এখানে বসি।
নিচে বসো। হ্যাঁ আমি আমি আর তাসিনে উঁচাই বসে রয়েছি।
নিচেই তো বসা যায়।
ওয়াও,
নিচে।
আমরা নৌকা তো উইডা উইডা ওই আমরা
এই কোন সাইডে বাড়ি বেশি হচ্ছে?
আরে আমি যেদিকে এদিকে বাড়ি।
এই সাইডে
আগে যে আমি উঁচাই
ভিডিও করতেছে।
কারে
খাবা? হ্যাঁ খাবো। ঠান্ডা আছে, খাওয়া দাওয়া করে দিন।
বজ একটা বইরা ফেলাইছে দেখে না, আগে তো অনেক দূরে যাইতো না, পানি বেশি পনেরো ফুট বলে।
এটা বোতল গ্লাস।
ওরে বাবা রে, শুনেই তো হয় না।
সমস্যা নেই, আমরা সাথে উইডা যাবো তাড়াতাড়ি।
তাসিন সাঁতার জানো না আব্বু?
আপনি সাঁতার জানেন?
হ্যাঁ আমি এখন তো হে মাথা যাইতার মুগা,
আমি জানি,
খেলো না, এটা ঠান্ডা নাকি?
কিন্তু নিজেরটা
আমি যেতাম।
এত ঠান্ডা?
নিজে পারি, আরেকজন উপকার করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
রেডি হন।
আজ তোমার পয়সা নেব না বলে কই মাঝি পার করো রে, পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
আমার মনে আছে অনেকটা বছর আগে যখন আমাদের বিয়ে হয় নাই, তখন কেয়ার আব্বুর সাথে আমরা এরকম বাগান বাড়িতে শেষ একবার ঘুরতে গেছি, সেটা বানর দেখতে আমাদের বাগান বাড়িতে। সে তখন আমাদের ছবি তুলে দিছিল, কিন্তু আমি নিজেও তখন জানতাম না যে ও আমাকে পছন্দ করত। তো এটা একটা আমার কাছে খুব মনে হইলে খুব হাসি পায়, আর সেই সাথে খুব ভালো লাগার সময়টা আর কি মনে পড়ে। তো অনেক তো ঘোরাঘুরি হয়েছে নৌকাতে, এখন আমরা বসছি, সন্ধ্যা নেমে আসতেছে। এই সময়টা খুব ভালো লাগে, একেবারে সূর্য ডোবার সময়টা। তো এখানে বসার আর একটা কারণ ছিল, এখানে খাবার অর্ডার করা হয়েছে, এখনও রেডি হয় নাই, তো সেই সময়টাতে ওরা একটু খেলতেছে, আনন্দ করতেছে।
এই তো এখন আমাদের খাবারও চলে আসছে। এইখানে বেশি কিছু ভালো নাই, যেটা ভালোর মধ্যে ছিল সেইটুকু অর্ডার করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ খাবারটাও মোটামুটি ভালোই ছিল। রুমালি রুটির সাথে চিকেন। তো সবার খাওয়া মোটামুটি শেষ, এখন অপেক্ষা করছি সুজনের জন্য। ও নাকি আমাদের আরেক জায়গায় নিয়ে যাবে ঘুরতে, এখনো পর্যন্ত ও আসে নাই। এই তো এখন আমরা চলে আসছি। এখানে একটা বড় স্লিপার আছে, যেটা আমার ভাতিজা যাওয়ার সময় বলছে এখানে সে আসবে। তো আমরাও এখন চলে আসছি, দেখি এখানে স্লিপারে কতটুকু আনন্দ ওরা করে। তারা তো গরম লাগছে, এইটার অবস্থা এমন কে? এটা গরম লাগছে গো।
ভাই ওইটাই জামা কাপড় পরে না কে?
ওইটার হইছে আনকমন ড্রেস। দেই
বলে নামতাছে, উঠছে উঠছে।
এটা তো উঠতে হইবে। উল্টা উঠলে কি এটা পারবো? আপু নিচে নাম। উঠছে এই পরশমণি নামাই ভাইবা। ওরে বাবা, হাসতে হাসতে মাথা নষ্ট পুরা। মানে যতটুকু বড় আনন্দ করছে সব জায়গায়, এর চাইতে বেশি আনন্দ ছিল এই জায়গায়। তো অনেক তো আনন্দ হয়েছে, হই হুল্লোড় হয়েছে। এখন আমরা বাড়ি চলে যাব, আর এখন রাত হয়ে যাচ্ছে। তো সবাইকে আইসক্রিম কিনে দিলাম আর বোম্বাই মরিচ দিয়ে সিঙ্গারা ঝাল ঝাল, তো সেটা খেয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে যেহেতু বাইকে রেখে আসছি, এর জন্য ভাইয়ের জন্য আবার পার্সেল করে নিয়ে নিছি। এই তো বাড়িতে চলে আসছি, আমার ভাতিজারা পরদিন চলে যাবে। তো আপনারা সবাই ভালো থাকেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।